bangladesh এর শাসন ব্যবস্থা আজকে যে হিন্দুত্ববাদী যারা মুসলমানদেরকে অনাচার করছে, অত্যাচার করছে, এনিহিলেট করতে চায়, কন্টিনিউয়াসলি তাদেরকে বা শোষণ করছে, নির্যাতন করছে, অপমান করছে, মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে, এই awamileague সেইটাকে কন্টিনিউয়াস সাপোর্ট দিয়ে যাচ্ছে, আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে যাচ্ছে, কিন্তু এইটার বিপক্ষে কোনো দল দাঁড়াচ্ছে না। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে bangladesh এ একটি রাজনৈতিক দল নাই যারা bangladesh এর জনগণের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থের পক্ষে অতটা ভোকাল, যে দেশের 92% মুসলিম। তার মানে মুসলমানদেরকে, মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য এখন প্রয়োজন মুসলিম জাতীয়তাবাদের পুনর্জাগরণ। bangladesh এ এই জায়গাটায় অ্যাড্রেস করতে হবে, মুসলিম জাতীয়তাবাদকে পুনর্জাগরণ ঘটাতে হবে, তাইলে এখান থেকে মুক্তি পাওয়া যাবে। নাহলে আজকে কোটা আন্দোলন, কালকে বিদ্যুৎ আন্দোলন, পরদিন কাঁচামরিচ আন্দোলন, তারপর দিন পেঁয়াজ আন্দোলন, তারপর দিন ডিম আন্দোলন, এইগুলো চলতেই থাকবে। রাষ্ট্র যখন অপশাসন দুঃশাসনে নিপীড়িত হয় তখন একটার পর একটা ইস্যু দিয়ে তাদেরকে ব্যস্ত রাখা হয়।
আসলে এর পেছনে অন্য কোনো কারণ আছে না, যেটা জনাব ব্যারিস্টার জিল্লুর রহমান ইঙ্গিত করলেন? আপনার কাছে কি মনে হয়, শুধুমাত্র কি আন্দোলনটাকেই দমাবার জন্য বা চালিয়েছে সরকার, এরপর দমাবে সরকার, এটাকে সরকারের কোর্টে নিয়ে গিয়ে চলমান যে অন্যান্য সংকটগুলি রয়েছে, আর্থিক থেকে শুরু করে অন্যান্য সংকটগুলিকে, সেগুলিকে আসলে সেগুলি থেকে দৃষ্টি ফেরানোর জন্যই একটা কৌশল হতে পারে? আপনার কাছে কি মনে হয়?
না, এখানে দৃষ্টিভঙ্গি অন্যদিকে ফেরাবার প্রচেষ্টা সবসময় এই সরকার করেছে। সেটা শুধু এই ইস্যুতে না, সেটা 2008-এর নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসার পর থেকেই সেটা চলেছে। কিন্তু ইস্যু তো আসলে আলোচনায় না থাকলেও সেটা লিগাসি থেকে যায়। মনে করেন যে শেখ বাচ্চু যে ব্যাংক চুরি করেছে, এস আলম যে এই বিলিয়ন ডলার চুরি করে নিয়ে গেছে, তার একটা তদন্ত পর্যন্ত হচ্ছে না। এই সাইফুজ্জামান যে 350 বাড়ি কিনেছে লন্ডনে, সেটা এই মুহূর্তে আলোচনা না থাকলেও সেটা কিন্তু একটা রেকর্ড এবং একটা লিগ্যাসি থেকে যায়।
হুম।
যে কোনো কর্তৃত্বপরায়ণ সরকার জনভিত্তির উপর যারা না থাকে তারা এই ডাইভারশনারি অ্যাটাকটাই খেলে, মানে দৃষ্টিভঙ্গি অন্যদিকে ফেরাবার জন্য বিভিন্নভাবে গুজব ছড়ায়, অন্য ইস্যু সৃষ্টি করে, তাদের নিজস্ব লোক দিয়ে আন্দোলন দেখায়, দল ভাঙ্গা, এইগুলা মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা থাকা। এই কথা সত্য যে আজকে পাকিস্তান থেকে ভাগ হয়ে bangladesh এর বড় মানুষের বড় একটা মানুষ মনে করে, যাদের সাথে আমিও একমত যে bangladesh স্বাধীন হয়েছে ইন্ডিয়ার কবজায় যাওয়ার জন্য না, ইন্ডিয়ার প্রভাবে যাওয়ার জন্য না।
হুম।
যে দেশটা bangladesh এর স্বাধীনতার নেতৃত্ব দিল, ট্রাজেডিক্যালি, মানে অত্যন্ত অত্যন্ত হৃদয় বিদারক যে সেই দল 120টা সমঝোতা স্মারক অথবা চুক্তি করেছে। আমি এখন পর্যন্ত আমার ক্ষুদ্র জ্ঞানে আমি জানি না যে bangladesh এর স্বার্থ কি উদ্ধার হয়েছে।
আপনার ফরেন পলিসিতে লিভারেজ বলতে একটা কথা, লিভারেজ হলো যে bangladesh এর স্বার্থ উদ্ধার, মনে করেন তিস্তার পানি অথবা আমাদের সাথে ভুটান অথবা নেপালের ট্রানজিট একই সাথে যদি স্বাক্ষর হতো, তাহলে বলা যেত যে আপনি এই যে ট্রানজিট সেইটাকে লিভারেজটা আপনি ব্যবহার করতে পেরেছেন। কিন্তু ইন্ডিয়ান পয়েন্ট অফ ভিউ থেকে যদি আপনি দেখেন যে আমরা তো চাওয়ার আগেই তোমরা দিয়ে দিচ্ছ, যা কিছু দিয়েছি আজীবন মনে রাখবে। তো শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, অর্থাৎ আজকে bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব মারাত্মক হুমকির মুখে। আজকে ইন্ডিয়ান স্বার্থ bangladesh এ প্রশাসন সহ বিভিন্ন জায়গায় একটা গ্রুপ রয়েছে bangladesh এর স্বার্থ চেয়ে ইন্ডিয়ার স্বার্থ আগে দেখে, এবং এইরকম পরিস্থিতি যখন মালদ্বীপে হয়েছে, সেইখানে ইন্ডিয়া আউট পলিসি নিয়ে মজ্জু ক্ষমতা আসছে। কিন্তু আপনি bangladesh এর জনস্বার্থে কথা বলবেন, দেশের সাথে কথা বলবেন, আপনাকে এখানে পাকিস্তান বন্দি বানাই দিবে। কিন্তু যে বেটারা এই bangladesh এর স্বার্থ বাদ দিয়ে ইন্ডিয়ার স্বার্থ বেশি দেখে, ওরা যে ফিফথ কলামিস্ট, ওরা যে এন্টি স্টেট, এই আওয়াজটা আমরা তুলতে পারি না ঠিক মতন। ঠিক মতন এটা বলা হয় না যে বড় একটা অংশ এখনো bangladesh এর স্বার্থের আগে তারা ইন্ডিয়ান স্বার্থ দেখে। তো তাহলে bangladesh এর শাসন বলতে আজকে যে হিন্দুত্ববাদী যারা মুসলমানদেরকে অনাচার করছে, অত্যাচার করছে, এনিহিলেট করতে চায়, কন্টিনিউয়াসলি তাদেরকে বা শোষণ করছে, নির্যাতন করছে, অপমান করছে, মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে, এই awamileague সেইটাকে কন্টিনিউয়াস সাপোর্ট দিয়ে যাচ্ছে, আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে যাচ্ছে, কিন্তু এইটার বিপক্ষে কোনো দল দাঁড়াচ্ছে না। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে bangladesh এ একটি রাজনৈতিক দল নাই যারা bangladesh এর জনগণের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থের পক্ষে অতটা ভোকাল, যে দেশের 92% মুসলিম। তার মানে মুসলমানদেরকে মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য এখন প্রয়োজন মুসলিম জাতীয়তাবাদের পুনর্জাগরণ। সেই জায়গাটা একেবারে মানে ফাঁকা হয়ে গেছে এবং ইন্ডিয়ান এই রাজনৈতিক কারণে টু নেশন থিওরি আবার সামনে আসছে। ধর্মভিত্তিক রাজনীতি করা উচিত নয়, কিন্তু মালদ্বীপ দেখিয়েছে যে এই ইন্ডিয়া আউট পলিসি ওয়ার্কেবল। bangladesh এ এই জায়গাটায় অ্যাড্রেস করতে হবে, মুসলিম জাতীয়তাবাদকে পুনর্জাগরণ ঘটাতে হবে, তাইলে এখান থেকে মুক্তি পাওয়া যাবে। নাহলে আজকে কোটা আন্দোলন, কালকে বিদ্যুৎ আন্দোলন, পরদিন কাঁচামরিচ আন্দোলন, তারপর দিন পেঁয়াজ আন্দোলন, তারপর দিন ডিম আন্দোলন, এইগুলো চলতেই থাকবে। রাষ্ট্র যখন অপশাসন দুঃশাসনে নিপীড়িত হয় তখন একটার পর একটা ইস্যু দিয়ে তাদেরকে ব্যস্ত রাখা হয়। আপনি দেখেন যে একজন ছাত্রলীগের ছেলে কিভাবে 2000 কোটি টাকা পাচার করে, দেশ কোথায় চলে গেছে যে একটা ধর্ষক এবং খুনের আসামিকে বিচার করা যায় না। দেশ কোথায় চলে গেছে যে একটা অপরাধীকে রাষ্ট্র চারটা মন্ত্রণালয় ব্যবস্থায় শিকদার ব্রাদার্স তাদেরকে বিদেশে পাঠানো হয়। তো এই জায়গা থেকে মানুষ নামে না কেন, রাস্তায় নামে না কেন? বিলিয়ন ডলার কোনো রিজার্ভ নাই, কিন্তু আমি তো ইকোনমিস্ট না, রিজার্ভ নাই, কিন্তু শ্রীলঙ্কা তো হচ্ছে না, মানুষ তো রাস্তায় নামছে না। হ্যাঁ, আপনি থিওরিটিক্যালি বলেন এগুলো নাই, তো রাস্তায় নামে তাহলে সত্যিকার একটা অর্থনৈতিক রেভলিউশন হয়েছে।
সেটাই বলছি। হ্যাঁ,
তাও তো হচ্ছে না।
হুম, হুম,
সো এই যে আজকে যে একটা বিরোধী দল যারা রয়েছে, এই বিরোধী দলের অবস্থানটা আওয়ামী লীগকে কন্টিনিউয়াস বেনিফিট দিয়ে যাচ্ছে, এবং এইটাই হলো রয়ের প্রজেক্ট, যে আওয়ামী লীগকে কন্টিনিউয়াস বেনিফিট দেওয়ার জন্য বিরোধী দলকে এমন ভাবে তারা শেপ আউট করেছে, এমন ভাবে তারা তাদেরকে তাদের দিয়ে পলিটিক্স করাচ্ছে যে যাতে গণ অভ্যুত্থান না ঘটে। গণ অভ্যুত্থান হয়েছে একমাত্র বৈধ উপায়। তো গণ অভ্যুত্থান কখন হয়? যদি 1% লোক নামে। তো এখানে যে ছাত্ররা নেমেছে তারা যদি সেই লোকদেরকে সম্পৃক্ত করে, 1% লোক হলো dhaka শহরে 2 লক্ষ লোক যদি নামে, এবং তাদের যদি ওই সাহস থাকে বুলেট এবং পুলিশের এই গাড়ির সামনে থেকে দাঁড়ায় থাকতে পারবে, তাহলে হয়তো একটা চেঞ্জ হতে পারে। এবং কর্তৃত্বপরায়ণ সরকার, স্বৈর সরকার লাস্ট মিনিট পর্যন্ত চেষ্টা করবে ক্ষমতা থাকার জন্য, মানুষ মেরে হলেও, সেটা তো সবাই জানে, ইতিহাস তো তাই বলে।
আচ্ছা,
অতএব bangladesh এ আজকে awamileague যে এইভাবে যেভাবে চালায় যেতে পারছে, তার জন্য বড় ধরনের একটা দায় দায়িত্ব আসে এই বিরোধী দলের উপরে এবং আমাদের যে মেইন স্ট্রিম সাংবাদিক।
হুম।
আপনি দেখেন আজকে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, awamileague সম্পূর্ণ ইন্ডিয়ান নিয়ন্ত্রণে, বিরোধী দল ইন্ডিয়ান নিয়ন্ত্রণে, অন্যান্য ছোটখাটো বিরোধী দল ইন্ডিয়ান নিয়ন্ত্রণে, বড় বড় যে মিডিয়া হাউস তারাও ইন্ডিয়ান নিয়ন্ত্রণে। তাহলে bangladesh এর স্বার্থ রক্ষা করবে কে? জনগণের স্বার্থে কথা বলবে কে? Nobody, nobody. এইখানে যদি ছাত্ররা জেগে ওঠে, এইখানে যদি মানুষ সচেতন হয়, তাদের দাবি আদায়ের জন্য তারা সোচ্চার হয়, তাহলে হয়তো একটা পরিবর্তন আসতেও পারে। এক প্রশ্নকর্তা বলেছিলেন যে চায়না ভিজিটে কি হয়েছে। চায়না ভিজিট তো it is clear যে চায়না ভিজিট সাফল্যমণ্ডিত হয় নাই। আমরা পত্রিকায় দেখেছি তারা $10 বিলিয়ন দাবি করেছিল, সেখানে কি 1 বিলিয়ন ইয়ান অথবা ডলার নিয়ে আসছে। এই জন্য বোধহয় একটু নাখোশ। অতএব apparently the China visit was not successful.
কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ফিরে আসার পেছনে তাহলে কারণ কি, যা চেয়েছে তা পায়নি এই কারণে, নাকি আসলে মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদ পুতুল অসুস্থ, যেটা গণমাধ্যমে বলা হয়েছে বাসসের উদ্ধৃতি দিয়ে, আসলে এখানেও তো একটু গ্রে রয়ে গেছে।
এটা আমি একটা রাষ্ট্রীয়, আমরা সরকারের একটা ভাষণ দেখলাম, কিন্তু প্রবলেম হয়েছে এই সরকারের ভাষণ অথবা পুলিশের ভাষণ এদেশের মানুষ বিশ্বাস করে না। তারা কতটুকু সত্য বলে কতটুকু মিথ্যা বলে এইটা অনেকেই বিশ্বাস করে না। এই খবর যদি বিবিসি অথবা ক্রেডিবল কোনো নিউজ এজেন্সি থেকে বের হয় তখন হয়তো মানুষ বিশ্বাস করবে। এই যখন বিশ্বাসযোগ্যতা না থাকে তখন অনেক ধরনের স্পেকুলেশন হয়, সেখানে গুজব হয়, এগুলো হয়। সো আরেকজন প্রশ্নকর্তা বলছেন কোটা আন্দোলন যে এইটা জন আন্দোলনের রূপ নেবে কিনা, যেটা আমি ব্যাখ্যা করেছি। এবং মুক্তিযুদ্ধের ব্যাপারে দাউদ যেটা বলছে ওটা দরকার নাই, যে তারা গুলি করতে পারে কিনা। মুক্তিযোদ্ধা ইয়েস, যারা সাপোর্টে ছিল থিয়েটার রোডের মুক্তিযোদ্ধা, যারা ডাইরেক্ট সাপোর্টে ছিল, মুক্তিযুদ্ধের কোনো ডেফিনেশন নাই। যেমন লেফটেন্যান্ট জেনারেল শওকত সাহেব আমাকে বলেছিলেন একবার লন্ডনে বসে আমার সাথে কথা হয়েছিল যে মুক্তিযুদ্ধ বাংলাদেশের কারা, নোটেড রাজাকার বাদে বাকি সবাই মুক্তিযুদ্ধের জন্য ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট কন্ট্রিবিউশন করেছে। এখানে ওই বন্দুকের গুলি ফুটায় না। কিন্তু হাস্যকর হলো যে লন্ডনে ছিল সেই সময় তারা নাকি মুক্তিযোদ্ধাদেরকে সমর্থন দিয়ে তারাও মুক্তিযোদ্ধা ভাতা নেয়, মুক্তিযুদ্ধ হয়েছে। এই দুজনকে, একজন হলো ডক্টর খন্দকার মোশাররফ হোসেন bnp, আরেকজন হলো শামসুদ্দিন মানিক চৌধুরী, এই বিচারপতি, অবসর বিচার। মানে লজ্জাও লাগে না যে তারা নাকি লন্ডনে বসে মুক্তিযোদ্ধাকে সমর্থন করেছে। এই থিয়েটার রোডে যারা, তাদের কিন্তু দেওয়া ছিল না, ডাইরেক্ট যারা বিদেশি সরকারে ছিল এবং ক্রেডিবলি যারা মুক্তিযোদ্ধাকে সহায়তা করেছে, ইয়েস they can be.
হুম।
কিন্তু সবচেয়ে বড় কথা, মুক্তিযোদ্ধারা তো কোনো বেনিফিট চায়নি, তাদেরকে এই ভাতা দেওয়া হবে, তাদের এই কোঠা দেওয়া হবে, they never demanded. এটা হলো ভুয়ো মুক্তিযোদ্ধা, তারা ডিমান্ড করছে। এবং এই রাষ্ট্রকে বিভিন্ন ভাগে ভাগ করার জন্য একটা কোটারি সিস্টেম করার জন্য এগুলো করা হয়, এবং এইগুলো সবসময় ক্ষুদ্র দলীয় রাজনৈতিক স্বার্থ উদ্ধার করার জন্য করা হয়। এর সাথে জাতীয় স্বার্থ অথবা দেশীয় স্বার্থের বিবেচনা থাকে না।